আজকের খেলার নিয়ম হচ্ছে যে আমি তোমাদেরকে বলে দিই, তুমি শুনতেছো পিছনে যে আছো, এখানে আমি যখন লাল বলবো, লাল চিপসের ওইদিকে লাফ দিতে হবে, ঠিক আছে? যদি সবুজ বলি, সবুজ চিপসের ওইদিকে। আর এটা কি গোলাপি চিপস মানে মাঝখানেরটা। ও দেখছে নাকি জিজ্ঞেস করো, বুঝছো তুমি নিয়ম? হ্যাঁ, রেডি? তাহলে খেলা শুরু করে দিই। One, two, three, ঠিক আছে? যে ভুল জায়গায় লাফ দিবে ও বাদ হয়ে যাবে, ঠিক আছে? রেড, রেড, তারপর গোলাপি, গ্রিন, গ্রিন, না, বারবার নাই তো, হ্যাঁ, গোলাপি, গ্রিন, গোলাপি, গ্রিন। এই আচ্ছা, বাদ হয় নাই না? তারপর গোলাপি, গ্রিন। তো খেলা তো শেষ হচ্ছে না। তারপর গোলাপি। তাড়াতাড়ি করতে হবে কিন্তু, ঠিক আছে? নইলে খেলা দেরি হয়ে যাবে। রেড, গোলাপি, রেড, গোলাপি, গ্রিন। আনাস বাদ হয়েছে, আনাস একটা চিপস নিয়ে যাওগি। তাইলে আর দুইজন আছে, আর দুইজন আছে। ওই যে চিপসটা রাখো আপাতত, ওই ইয়ের জন্য, দেওয়ার জন্য, ঠিক আছে? গোলাপি, গ্রিন, গোলাপি, তারপর লাল, গোলাপি, সবুজ, তারপর গোলাপি, হচ্ছে না তো, লাল। এখন তাহলে আমি স্পিডে বলবো, ঠিক আছে? তাড়াতাড়ি শেষ করে দিতে হবে, নইলে তো। কি তুমি বলবা? বলো, আনাস বলো। হ্যাঁ, বলো।
Pink, red, pink, green, pink, red, pink, red, pink, green. Out.
কে আউট? ফার্স্ট কে হয়েছে? তো দাঁড়াও, এখন যে ফার্স্ট কে হয়েছে?
হ্যাঁ ভাই, ও চোরামি করছে ভাই।
তাহলে কি আবার দিবা?
হ্যাঁ, আবার দিব, আবার দিব।
আবার দিবা? আবার দিবা? আমি খেয়াল করি নাই কে চোরামি করছে, আমি জানি না, আমি ভিডিওতে ছিলাম।
এই দেখেন ভাই, এরকম করে, এরকম আসতে হবে।
এরকম করে আসছো, হয়েছে, আবার দিবা? এরকম করতে হতে এখন কি আবার দিবা নাকি দিবা না?
না, আবার হোক, আবার হোক।
আবার না তো, তোমারটা একজন তো বাদ হয়েছে, ওদের দুইজনের মধ্যে হবে আর কি।
দুইজনের ভিতরে হোক।
আমা।
তিনজনের ভিতর না, তাহলে এটাই যে ফার্স্ট হয়েছে, আবার ফার্স্ট কে হয়েছো নিয়ে নাও, যে ফার্স্ট হয়েছে ও আগে নিয়ে নাও। ফার্স্ট একটা, সেকেন্ড কে? সেকেন্ড নিয়ে নাও। তা আনাস থার্ড একটা। খেলা শেষ। কিছু বলবা? কেউ কিছু বলবা? তুমি বলো আনাস, কিছু বলো দাও।
আসসালামু আলাইকুম, আমি পারি নাই, আগামীকাল আবার পারবো।
হ্যাটট্রিক হয়েছে না? হ্যাটট্রিক হয়েছে না? <laughs> দুইটা, এর আগের দুইটা, আজকেরটা সহ।